এই মন্দিরটি সারা বছরে একবার শুধুমাত্র এক সপ্তাহের জন্য খোলা হয়, আর প্রত্যেক বছর মন্দিরের দরজা খুললেই ঘটে এক আশ্চর্য ঘটনা। কি সেই ঘটনা এবং কোথায় রয়েছে এই মন্দির? যদি আপনিও এরকম স্টোরি আরও শুনতে চান তাহলে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পৌরাণিক কাহিনী অনুসারে অন্ধকাসুরকে বধ করার জন্য ভগবান শিব যোগেশ্বরী নামে এক দেবীর সৃষ্টি করেছিলেন, যিনি ব্রাহ্মী, মহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বরাহী, ইন্দ্রাণী এবং চামুণ্ডী নামের 7 দেবীর সাথে মিলে অন্ধকাসুরকে বধ করেছিলেন এবং এদের রূপের অংশ এসে পড়েছিল কর্ণাটকের এই হাসান নামক স্থানে, যেখানে দ্বাদশ শতাব্দীতে রাজা হৈসল এই হাসানাম্বা মন্দিরটি নির্মাণ করেছিলেন, যে মন্দিরটি বছরে একবার শুধুমাত্র দীপাবলির দিনই খোলা হয়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে প্রতি বছর মন্দির বন্ধ হওয়ার আগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় এবং তার সাথে রান্না করা প্রসাদ ও তাজা ফুল দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। কিন্তু এক বছর পর পুনরায় যখন আবার মন্দিরের দরজা খোলা হয় তখন দেখা যায় যে সেই প্রদীপ তখনও জ্বলছে আর সেই ফুলটি তখনও তাজা অবস্থায় রয়েছে আর সেই প্রসাদও একেবারে অক্ষত। তাই দেশবাসীর কাছে এই মন্দির আজও একটি লুকানো রত্ন। তবে এই হাসানাম্বা মন্দিরের কথা আপনার জানা ছিল কিনা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না।